I'm not sorry for my behavior. You deserve it, baby.
Loco. Tu mujer una perra.
Hello বন্ধুরা, আপনারা কেমন আছেন? কেমন যাচ্ছে আপনাদের দিনকাল? তো আজকে আমি ভিডিওটি নিয়ে এসেছি, সেটি হচ্ছে টিকটক সেলিব্রিটিদের প্রথম ভিডিও কেমন ছিল। ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই থাকছে জাতির মামি মিথিলা।
ভালোবাসার সব সুখ তোমারই মাঝে, এই কোন মায়ায় তুমি জড়ালে।
ভালোবেসে যাব আমরা দুজন।
रुको जरा, सबर करो।
পরে থাকছে প্রিন্স মামুন।
রিক্সা ভাড়াটা দিয়ে যাবে? সকালের খাওয়ার টাকা বাঁচিয়ে এখানে এসেছি।
আর কত এভাবে? এই নাও, দুপুরে খেয়ে নিও।
আর 10 টাকা দিয়ে যাও।
কি করবা?
পরে থাকছে অন্তরার বোন ইতি।
तरसती है निगाहें मेरी, तकती है राहें तेरी, चाहिए पनाह तेरी। ये कैसे मैं बताऊं तुझे, सोती नहीं आंखें मेरी, कटती नहीं रात मेरी।
তারপরে থাকছে বিখ্যাত ইউটিউবার RS Fahim chowdury. একাকিত্বভাবে কোনো টিকটক করেনি, তাই আমি দুঃখিত।
তুমি বিয়ে করোনি?
না, তুমি আসবে বলেছিলে, আসোনি। আজও আমি তোমার অপেক্ষায়।
কিন্তু কেন? আমি তো এসেছিলাম, আম্মা হুজুর বলেননি?
ও কি কও, মাই তো মোটে কিছু কয় নাই।
থাকছে একা কুইন মিস চকলেট।
আকাশে উড়াল দিয়া জামুরে অরে লইয়া কলিজায় বাজে বলতাক দুমা ধুম ধুম রে। আজ আমার মনটা যে তাই পেখম তুইলা নাচে রে, আজ আমার মনটা যে তাই।
रुको जरा, सबर करो।
Kaşına gözüne tutuluyorum, bir sözüne dönemiyorum özüme. Al kalbimi ser yere, bir kaçıp da gelsene yanıma yanıma. Çaktırmadan girsene kanıma kanıma. Yollara düştüm onlar.
এখন থাকছে মিস ওমি। এখন থাকছে সানজিদা স্নিগ্ধ।
মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার, এক নিমিষে কাইরা নিল মনটা যে আমার। পরীর মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার, এক নিমিষে কাই
এখন থাকছে RS Fahim চৌধুরীর ওয়াইফ মানজিয়া। তারপর থাকছে Ritu Hossain.
रुको जरा, सबर करो।
এই যে ভাইয়া, এই যে ভাইয়া, করছো তুমি কি? এই দেখো না, তোমার জন্য গোলাপ এনেছি।
এটা আমি খামু না মাখবো আমার গায়ে।
ভাইরাল হতে চাই।
ভাইরাল হতে চেয়েছিল আর ভাইরাল হয়ে গেল। থাকছে অ্যালেক্স সবুজ।
ও সুন্দরী তোর হিলকি ভিলকি ভাব, আমার মনের উপর বাড়ায় অনেক চাপ। ও সুন্দরী তোর হানকি ফানকি ভাব, আমার মনের উপর বাড়ায় অনেক চাপ।
সফলতা ছাড়া এই ভদ্র সমাজে আমাদের ছেলেদের কোনো দাম নাই।
এখন থাকছে এমদাদুল।
আমি ভুল করিয়া দিছি তোরে কলিজাতে ঠাই, তোর মতো বেঈমান রে বন্ধু জগতে আর নাই, ওরে তোর মতো বেঈমান।
আর কারো মোনাজাতে থাকি আর না থাকি, আমি আর কারো মোনাজাতে থাকি আর না থাকি, আমি আমার আম্মাজানের মোনাজাতে সব সময় থাকি।
এবার থাকছে Arohi mim.
रुको जरा, सबर करो।
सीने से तेरे सर को लगा के सुनता मैं रहूं नाम अपना।
এখন থাকছে সায়রা সাথী।
কেন তুমি আর চুল ধর লাগে? বাবা ধরছে? কখন বাবা ধরছে? বাবা তো বাসায় নেই। না, বাবা দোকানে।
এখন থাকছে বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবার Rakib Hossain. চলুন তার প্রথম ভিডিও দেখে আসি।
1 2 3. ناري ناري حبك أبد ما طفى، ناري ناري مشتعل شوق والفه.
এখন থাকছে Rakib Hossain এর ওয়াইফ Nusrat jahan ontora. এখন থাকছে আরেকজন বিখ্যাত ইউটিউবার Twhid Afridi. চলুন তার প্রথম ভিডিও দেখে আসি। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।